আমি কোনো দিক দিয়ে খারাপ ছিলাম না। আমি তোমার জন্য পরিবার, বাপ মা সবকিছু ছাইড়া আমি তোমার কাছে গেলাম, কিন্তু তুমি আমারে এমন ভাবে ঠকাইলা। আব্বু, আপনি ৪টা বছর এই যে আমার সঙ্গে কথা বলেন না, আপনি আমার সামনে দিয়ে চলেন ফিরেন, আমার বুকটা ফেটে যায়। এই অপরাধের বোঝা আমি আর টানতে পারতেছি না।
আমি যখন এসএসসি এক্সাম দিব ২০১৮ সালে, তো হঠাৎ আমি পরীক্ষা দিতে যাচ্ছি। তো আমার রাস্তা থেকে একজন দেখে। দেখে বলে, "তোমার বাবার নাম কি? তোমার নাম কি?" সবকিছু জিজ্ঞাসা করে। আমিও বুঝতে পারি নাই যে ওইটা কোনো ছেলে পক্ষ হবে বা তারা মেয়ে দেখে বেড়াচ্ছে এরমটা হবে। পরে আমারে বলার পরে আমি সবকিছুই বলছি। আসার পরে জানতে পারি যে আমার আব্বুর কাছে নাকি তারা বিয়ের কথা বলছে। পরে জানতে পারি হুট করে রাত্রেবেলা আমার বিয়ে। আমি কিন্তু এর কিচ্ছুই জানি না। আমারে বলেও নাই যে তুমি বিয়ে করবা কি না। আমার আব্বু কখনোই বলে না। ওই রাত্রেবেলা হঠাৎ ১১টার দিকে আমি ঘুমাইছি, দেখি বাড়ি ভর্তি মানুষ। পরে বলল কি যে, "তুমি সুন্দর একটা ড্রেস পরো।" পরলাম। আমি অবশ্য বুঝতে পারছি যে হয়তোবা আমার আজকে এই বাড়িতে সেই দিন। অনেক কান্নাকাটি করছি আমার ফ্যামিলির মানুষের কাছে ওই রাত্রেবেলা যে না, আমি বিয়ে করব না। আমার বাবারে বললাম, "বাবা, আমি এসএসসি পরীক্ষাটা দিই, তারপর আপনি আমারে বিয়ে দিয়েন।" আমার আব্বুর পা জড়ায় ধরে কান্না করলাম। আমার আব্বু আমার একটা কথা বলল যে, "জন্ম আমি তোমারে দিছি, তুমি আমার জন্ম দাও নাই।" আমার আবার বড় ২ টা ভাই আছে। ভাইয়ারা বলছিল যে, "আব্বু দিয়েন না ওরে বিয়ে।" আমার ভাইদেরও কোনো কথা শুনলো না। আসলে আমার আব্বুর আমরা প্রচুর ভয় পাইতাম। ৪ টা ভাই-বোন প্রচুর ভয় পাইতাম। পরে জোর করে আমারে সই দেওয়ানোর চেষ্টা করতেছে সেই মনে করেন ১২টার থেকে। আমি ফজরের আজান দিয়ে দেয়, আমি সই দেই না। আমি অনেক কান্নাকাটি করতেছি। পরে এক পর্যায়ে জোর করে আমারে সই দেওয়া হলো। পরে দিলাম। পরে ম্যারেজ-ট্যারেজ সব কমপ্লিট। ছেলে দেখে তো আমার ফ্যামিলির সবাই সেই সময় কান্নাকাটি করতেছে। একমাত্র আমার বাবা ছাড়া সবাই কান্নাকাটি করতেছে যে কি ছেলের সঙ্গে মেয়েটা দিল। মেয়েটা তো দেখতে কোনো দিকে কম ছিল না। আব্বু ওই সময় বলতেছিল যে ছেলে পছন্দ নেই কি হইছে? ছেলে দেখতে খারাপ, তোরে খুব ভালোবাসবে। পরে আমিও মানায় জানাই নিলাম। ভাবলাম যে জীবনে যা হইছে, এখন যদি আমি এর বাড়ি না যাই তাহলে আমার আব্বুর মান সম্মান কই যাবে? ওই বাড়িতে গেলাম, শ্বশুর বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার জন্য নাকি বাসর ঘর সাজাইছিল। ওদের বাসায় ছোট, ছোট পিচ্চি ছিল, মানে ভাসুরের মেয়েরা। বাবা এসে বলতেছে, "কাকি, তোমার জন্য বাসর ঘর সাজাইছিল। ওই কাকি তোমার বাসর ঘর ছিঁড়ে পড়ছে।" আমি তো আর ওইটা বুঝতেছি না ওই কাকিকে। দেখি সেই জাল মানে আমার হাসব্যান্ডের বড় ভাবি খাটের কোনায় বসে কান্নাকাটি করতেছে। মানে তার দেবর বিয়ে করছে। এটা জানার পরে সে খুব কান্নাকাটি। পরে আমার সাথে তো আমার ভাইয়ারা গেছে, অনেক মানুষ গেছে, ৫ জন গেছিল আমার সাথে। যাওয়ার পর বলতেছে যে, "ভাবি কান্নাকাটি করে কিসের জন্য?" আমরা তো আর বুঝিনি যে বিষয়টা কি। আমরা নতুন সেই বাড়িতে গেছি। পরে আর চুপচাপ রইছি। পরে আমার হাসব্যান্ড আমাকে কখনো সময় দিত না, কখনো না। বিয়ের ১ম থেকেই সে আমারে সময় দিত না। মানে তার ভাবিরে নিয়ে চলাফেরা, তার ভাবিরে নিয়ে ঘুরতে যাওয়া, তার ভাবিরে নিয়ে খাওয়ানো। তার ভাবিরে বলতো, "ভাবি আমার ভাত কেড়ে দেন, আমি ভাত খাবো।" মানে রাত্রেবেলা অনেক রাত্রে আসছে বাসায়, "ভাবি দরজা খুললেন", ভাবি খুলছে। আমি যে তার বউ বা নতুন বউ কি, সে ততটুকু দায়িত্ব আমার পালন করে নাই বা ততটুকু কিচ্ছু দেখায় নাই। পরে আমারও কেমন জানি সন্দেহ মনে হইতো। মানে আর ২ টা ভাবি আছে ওর, ওই ২ টা ভাবির সাথে সেইভাবে ভালো সম্পর্ক না। আর এই ভাবিটার সাথে হচ্ছে ওর মানে একদম মাখো, মাখো সম্পর্ক। ওই ব্যাংক ব্যালেন্স, বাজার ঘাট সবকিছু ভাবির সঙ্গে শেয়ার করত। সেই ভাবি, যে ভাবি আমার বাসর রাত্রে কান্না করছিল। ওই ভাবির হাসব্যান্ড প্রবাসে থাকতো, মানে দেশের বাহিরে থাকতো। পরে এরকম করতে, করতে হঠাৎ আমার আম্মু অসুস্থ হয়ে যায়। আমার আম্মু অসুস্থ হলে ওদের বাড়িতে আমি বলি যে আমার আম্মুরে দেখতে যাব। পরে ওরা বলল, "না যাইতে পারবা না। নতুন বউ আমরা যখন বলবো তখন যাবা।" আর আমি একটু জেদি টাইপের আছি। পরে আমি বললাম, "না আমি যাবোই যাব।" পরে আমি চলে আসছি, রাগ করে চলে আসছি। পরে বাড়িতে আসলাম, দেখলাম আমার আম্মুর নার্ভাস অবস্থা। আমার আম্মু একদম বিছানা, আমার আম্মু খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। হঠাৎ ১২টার দিকে আমার আম্মু মারা যায়। মারা যাওয়ার পরে তখন আমার হাসব্যান্ড একটা কথা বলছিল, যা যে আমার কানে ভাসে। ও বলে কি যে, "ভালো হইছে ওর মা মারা গেছে। ও যদি এখন ভালো হয় বা ও যদি এখন আমার কথা শোনে, আমি কিন্তু ওর সাথে কখনো খারাপ ব্যবহার করতাম না। কিন্তু ওর ভাবির কাছে গেলে কেন জানি আমি সহ্য করতে পারতাম না। আমার খুব খারাপ লাগতো।" পরে ও বলল কি যে, "ওর মা মারা গেছে, ভালো হইছে। এখন যদি ও ভালো হয় বা আমার সব কথা শোনে, এখন তো আর তেড়িবেড়ি করতে পারবে না।" পরে ওইভাবেই আমি মানায় নিলাম। ২ মাস ৬ দিন পর আমার মা মারা গেল। আমার বিয়ের ২.৫ মাসের ভিতর আবার আমার বাচ্চা পেটে আসলো। আমি কনসেপ্ট করলাম। কনসেপ্ট করার পরে আমি, তার ওয়াইফ আর তার যে ১ম, ১ম সন্তান আসতে চলছে বা সে অবশ্যই একটা পুরুষ মানুষের খুশির সংবাদ না এটা যে না আমার সন্তান হবে। তার মনের ভিতর কোনো আনন্দ, কোনো উল্লাস কিচ্ছু নাই। পরে জানতে পারি ওর ভাবির সাথে সম্পর্ক। আমি এমনকি কল রেকর্ডও পাইছিলাম। ওদের কল রেকর্ড আস্তে, আস্তে আমার কাছে ধরা পড়ল যে তার সঙ্গে তার সম্পর্ক পুরো আমার কাছে ক্লিয়ারলি হয়ে গেল। ক্লিয়ারলি হয়ে যাওয়ার পরে তখন হঠাৎ একদিন আমি ঘুমের ভান ধরে আছি। আমার হাসব্যান্ড আমার জালের রুমে যাচ্ছে। ও যাওয়ার কিছুক্ষণ পর আমি পিছন, পিছন গেছি। আমি ওদের দুজনরে হাতে নাতে এক বিছানায় মানে খারাপভাবে দেখছি। দেখার পরে আমি যখন চিৎকার চিৎকার মারলাম তখন আমার মুখ এসে মানে মুখ ধরলো, এইভাবে মুখ চাপে ধরে আমার জালও আমারে ২ টা চড় মারলো মুখে তুলে। আর ও মারলো, মারার পরে ওরা মারছে ঠিক আছে। তারপর আমারে প্রচুর বুঝাইছে। বুঝানোর পর আমি চুপ করেছিলাম। ওইভাবে দিন কাটলো।
এরকম গ্যাঞ্জাম, ঝগড়াঝাটি করতে, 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 করতে ওই ডেলিভারি হইল। ডেলিভারি হওয়ার পরে আমার পরিবার জানতে পারল যে, পরিবার বলল যে এখানে আর রাখা যাবে না। কোনোভাবেই বনিবনা হচ্ছিল না। পরে আমাদের ২ পরিবার থেকে সম্মতির মাধ্যমে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে হচ্ছে সে বাচ্চাটা ওরা রেখে দেয়। রেখে দেওয়ার পরে ৯ মাস পরে আমার হচ্ছে আরেক জায়গায় বিয়ে দেয়। আমার ফ্যামিলি পারিবারিকভাবে আরেক জায়গায় বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি ভালোই ছিলাম। ১৭ দিন, ১৭ দিনের মাথায় আমার ১ম হাসব্যান্ডের খবর জানার জন্য তার বন্ধুর কাছে আমি ফোন দিই। মানে আমি একবার জাস্ট ফোন দিয়ে জিজ্ঞাসা করি যে ওর কি খবর? সে বলল যে, "ও ভালো নাই, ও মারা যাবে বিষ খেয়ে হ্যান-ত্যান। আপনি না আসলে।" পরে আমি বললাম যে, "এখনো কি আমারে নিবে?" পরে বলল, "হ্যাঁ, আপনারে নিবে।" পরে আমি বললাম, "আচ্ছা, সে যদি নেয় আজকে মানে অমুক জায়গায় আসুক, আমি চলে যাব তার সাথে।" পরে সত্যি সে আসলো। সে আইসা আমারে নিয়ে গেল। আমি আমার ২য় স্বামীর সংসারে থাকতে যেহেতু আমার মেয়ে আমার ১ম স্বামীর সংসারে রইছে, তো আমি মেয়েকে ভুলে থাকতে পারতাম না। মেয়ের চিন্তা করলাম, মেয়ের জন্য খুব কষ্ট হইতো। আমার মেয়ের কথা মনে পড়লে আমি খাইতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। আমি অনেক কান্নাকাটি করলাম। পরে আমি ভাবলাম যে আমার সুখ আমি বিসর্জন দিয়ে আমি তার কাছে যাই। পরে মেয়ের কথা চিন্তা করে আমি তার কাছে গেলাম।
আমি যখন পালাই গেলাম তখন ২য় হাসব্যান্ডকে আমি ডিভোর্স দিয়ে পরে হচ্ছে আমি ১ম হাসব্যান্ডকে আবারও বিয়ে করলাম। পরে মানে ৬ মাস এদিক ওদিক রাখছে, তার বোনের বাড়ি রাখছে, এক বোনের বাড়ি আরেক বোনের বাড়ি, এইভাবে রাখতে, রাখতে ৬ মাস পার করে দিছে। সে আর বাড়ি আমারে উঠায় নাই। বাড়ি না উঠাইলে পরে একদিন আমি রাগ করে বলছি যে, "বাড়ি আমারে উঠাবা না? আমি আজকে চলেই যাব তোমার বাড়ি।" তো ঠাস করে ফোন অফ করে দিছে। ফোন বন্ধ করে ফেলছে। বন্ধ করে ফেলানোর পর আমি আর কত সহ্য করব? আমার আর সহ্য হচ্ছে না। যে বাচ্চার জন্য আমি সবকিছু ছাইড়া দিয়ে চলে আসলাম, সে বাচ্চারও আমি কাছে পাচ্ছি না। হাসব্যান্ড সেও আমার কাছে নাই। মানে হাসব্যান্ড আমারে তার বোনের বাড়ি রাইখে সে বাড়িতে থাকতো। পরে আমি ডাইরেক্ট ওদের বাড়ি উঠলাম। বাড়ি উঠার পরে দেখি বড় ফোনটায় ওই এরোপ্লেন উঠাইয়ে ওইটায় ওয়াজ শুনতেছে মাঠের ভিতর বইসে। আমি ডিরেক্ট একদম মাঠের ভিতর চলে গেছি ওদের। মাঠের ভিতর যেয়ে বলতেছি, "তুমি আর কত নাটক করবা? আমার আর কত অবহেলা করবা? তুমি বিয়ে করছো, ২য় বার আমার আইনে ২য় বার আমার সাথে এমন কেন করতেছো?" ও বাড়ি নেয়। আমার বাড়ি নেওয়ার পরে ফ্যামিলি বলে যে, "ওরে আনছো, যে মেয়ের অন্য জায়গায় আবার বিয়ে হয়ে গেছে, সে মেয়ে আবার আনছো কিসের জন্য? তোমার বাড়ি উঠাবো না।" হাসব্যান্ডও বলল, আমারেও বলল। পরে বলার পরে তাদের আবার অন্য জায়গায় এক ছোট একটা ঘর ছিল। তো বলল যে, "ওই ঘরে তোমরা চলে যাও, আমরা আমাদের এই বাড়িতে উঠাবো না।" চলে গেলাম। আমার বাচ্চা নিয়ে ওই বাড়িতে থাকা শুরু করলাম।
৪-৫ মাস পর হচ্ছে এই ৪-৫ মাস ধরেই ঝগড়াঝাটি, তারপরেও থাকতো। মানে ওর ভাবি ফোন দিত ওরে, এইদিকে ওদিকে যাইতো বলতো। পরে এভাবেই মানে আমিও বললাম যে আমি আর থাকবো না বা আমি আর সংসার করবো না। আমিও রাগের মাথায় বলছি, সেও বলছে। ওমা হঠাৎ শুনি আমার ডিভোর্স। আবারও দ্বিতীয়বারও আবার শুনি যে আমার ডিভোর্স। হাসব্যান্ড ডিভোর্স দিছে। পরে আমি আর কি করব? আমার বাবার বাড়ি আমার সে সময় জায়গা দিচ্ছিল না। বা এমন একটা বিষয়, কারণ আমার বাবার মুখে চুনকালি মাখায় আমি ২য় হাসব্যান্ডের ঘর থেকে ১ম হাসব্যান্ডের ঘরে চলে গেলাম। আমার বাবার মুখে চুনকালি পড়ল না? পরে বাবার বাড়ি উঠাবে না, ডিভোর্স হয়ে গেছে। বাবার বাড়ি উঠাবে না, আমি থাকবো কই? সে সময় আমার বাচ্চা নিয়ে আসছিলাম। ২য় বার আমার বাচ্চা নিয়ে আসলাম। পরে আমার ফ্যামিলি বা ভাইয়ার কাছে কান্নাকাটি করতে, করতে পরে আমার ভাইয়া বাড়িতে উঠাইলো। আমাকে, আমার মেয়েকে। উঠানোর পরে ভালোই এইভাবে চলতেছিলাম। এখন আমারে আমার ফ্যামিলি চালাইতে পারে, আমার বাচ্চারে চালাবে না। আমার বাবা বলে যে, "যে আমার মেয়েরে দেখে নাই, তার মেয়েরে আমি কিসের জন্য দেখব? তার মেয়েরও আমি দেখতে পারবো না।" দেখলাম যে এইভাবে তো আমার মেয়েটা মারা যাবে। কারণ আমিও ভালো কোনো কাজ করে খাইতে পারবো না। তখন আমার মেয়ে অনেক ছোট। তখন তাদের মেয়ে তাদের কাছে আবার আমি দিয়ে দিলাম। তো এখনো মেয়েটা ওই বাড়িতেই আছে আর ভালো আছে। আমার সঙ্গে যোগাযোগ করতে দেয়। তারপরও এখনো ডিভোর্স হয়ে গেছে ৪ বছর বা ৪.৫ বছর চলে। এখনো আমার ১ম হাসব্যান্ড মানুষের কাছে বলে, "ও কীভাবে সংসার করে আমি দেখব। আমি তারে বলি কি আমারও তো একটা জীবন। আমি না পাইলাম সংসার, না পাইলাম সন্তান, না পাইলাম বাবা-মা। সমাজের কাছে কলঙ্কিনী। আমারও সব দিকেই মারছে। তারপরও কোথাও থেকে বিয়ে আসলে ও বিয়ে ভেঙে দিবে বা আমারে এমনভাবে ব্ল্যাকমেইল করবে যে অবশেষে আমারও বিয়ে না করার সিদ্ধান্ত চলে আসে। আমার বলে কি যে, "তুই যদি বিয়ে করিস, তোর মেয়ে আছে না আমার কাছে, তোর মেয়েরে আমি একদম মেরে ফেলবো।" এরকম বলে। আবার এরকমও সময় আছে ডিভোর্স ২য় বার ডিভোর্স হয়ে যাওয়ার পরেও তার সাথে আমার যোগাযোগ হইছে। এরকম বলতো যে, "তুই আমার সাথে কথা না বললে তোর মেয়েরে আমি মানে ফেলবো।"
আমার মনের কষ্ট, আমি কোনো দিক দিয়ে খারাপ ছিলাম না। আমি তোমার জন্য পরিবার, বাপ-মা সবকিছু ছাইড়া আমি তোমার কাছে গেলাম। কিন্তু তুমি আমারে এমনভাবে ঠকাইলা যে আমি জীবনে কল্পনাও করতে পারলাম না। আমি না পাইলাম তোমারে, না পাইলাম সংসার, না পাইলাম সন্তান। আমি আমি তোমার কাছে একটাই রিকোয়েস্ট করি, তুমি আমার সন্তানের সাথে আমারে যোগাযোগ করতে দিও সারা জীবন। সে আমার বড় সন্তান। আমার আরো ৫ টা সন্তান হইল, তার সুখ আমি কখনোই ভুলতে পারবো না।
আল্লাহ আমার এক মা নিয়ে গেছিল, আবার আরেকটা মা দিছিল, আল্লাহ আমার সেইটাও কাইড়ে নিল। আমি কি পাপ করছিলাম জানি না যে আল্লাহ তুমি এরম সাজা দিলা। যারে তুমি নসিবে রাখো নাই তার জন্য মায়া তুমি কেন দিছিলা? আমি যখন দ্বিতীয় স্বামীর কাছ থেকে প্রথম স্বামীর কাছে যাই, তখন থেকে আমার বাবা আমার সঙ্গে কথা বলে না। আমি তার সংসারে থাকি, তার ইনকাম করা টাকার খাবার খাই, কাজ বাজ করি, রান্না বাড়া করি, সবই করি। আমার আব্বু আমার সামনের দিকে হাঁটে চলে, কিন্তু আব্বু আমার সাথে কথা বলে না। ৪ বছর, ৪.৫ বছর। হয়তো সেও ভাবে যে এমন সন্তান জন্ম দিছি আমি। তো বলি আব্বু আম্মু অনেক অনেক কষ্ট দিছি, অনেক অন্যায় করছি, আপনাদের মুখে চুনকালি মাখাইছি, আমারে আপনারা ক্ষমা করে দিয়েন। আপনাদের যেমন আপনাদের সন্তানের জন্য পুড়ছিল, আমারও আমার সন্তানের জন্য পুড়ছিল বিধায় আমি দ্বিতীয়বার এই ভুলটা করছিলাম। তো বলি আব্বু আপনি ৪টা বছর এই যে আমার সঙ্গে কথা বলেন না, আপনি আমার সামনে দিয়ে চলেন ফিরেন, আমার বুকটা ফেটে যায়। আমি তো আপনার এত আদরের সন্তান ছিলাম, আমারে কি একটাবার ক্ষমা করে দেওয়া যায় না? আপনি আমারে ক্ষমা করে দেন। আমি আমার বাবার এত আদরের সন্তান ছিলাম, আমার প্রতিটা কথা আমার বাবা শুনতো, আমার মা ছাড়া কখনো কথা বলতো না। বাবা আপনি আমারে ক্ষমা করে দেন, একবার ক্ষমা করে দেন, আমি আর পারতেছি না, এই অপরাধের বোঝা আমি আর টানতে পারতেছি না। আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার মা নাই, আমার দুনিয়ায় কেউ নাই বলতে গেলেই চলে আপনি ছাড়া। আপনি তো আমার গার্ডিয়ান, আপনি আমারে ক্ষমা করে দেন আপু। আমি যে অন্যায় করছি এই অন্যায় আমি আর জীবনেও করবো না। আমার সন্তানের মুখের দিকে তাকায় আমি অন্যায় করছিলাম, আপনি আমারে ক্ষমা করে দেন।